আর মামলা নিছিল, মামলা এখান থেকে নিছিল, বা ওদের সাথে আমাদের এরকম কোনো কথা হয় নাই, বাস আসছে মামলা নিছে এতটুকু, আর এখন পর্যন্ত কোনো কিছু হয় নাই।
সড়ক দুর্ঘটনায় প্রবাসী বাহার উদ্দিনের গোটা পরিবারের প্রাণ গেলেও সেখানে ছিল চালকের উল্লেখযোগ্য কিছু গাফিলতি, যার ঘাড়তেরামির কারণে পানিতে ডুবে মরে বাহার উদ্দিনের গোটা পরিবার। যেটা কোনো যান্ত্রিক ত্রুটি কিংবা ভুল নয়, চালকের বেপরোয়া মনোভাব আর ঘাড়তেরামি কেড়ে নেয় একই পরিবারের ৭-৭টি তরতাজা জীবন। যে অভিযোগ তুলে নিকটস্থ থানায় মামলা দায়ের করেছিলেন প্রবাসী বাহার উদ্দিন। কিন্তু শুরু থেকেই তার প্রতি গাড়ির মালিক পক্ষের একটা চাপ ছিল এবং পরিশেষে সেই মামলার আর কোনো হুদিশ নেই। এখন পর্যন্ত এ বিষয়ে আর কোনো তদন্তে আসেনি পুলিশ। বাহার বলছেন, ঘটনাস্থলে গাড়ির মালিক বলে যাত্রী যদি সব মরেও পরিষ্কার হয়ে যায় তাতেও তার কিছু যায় আসে না। কিন্তু বাহারের অভিযোগে যদি গাড়ির কোনো ক্ষয়ক্ষতি হয় তবে বাহারকে দেখে নেবেন গাড়ির মালিক। এমনকি ওপেন রোডে সান্ত্বনার পরিবর্তে সেই পরিস্থিতির মাঝেও বাহারের গায়ে হাত তোলে গাড়ির মালিক। তার কথা, দুর্ঘটনা তো দুর্ঘটনাই, সেখানে কেন চালকের ভুল ধরছে বাহার? চালকের ঘাড়তেরামি আর অবহেলার জন্যই প্রাণ গেছে তার গোটা পরিবারের। বাহার জানায়, চালকের মাথা সেই শুরু থেকেই গরম ছিল, তার চোখে মুখে ছিল ঘুমের ছাপ। টাকার নেশায় চোখে ঘুম নিয়ে টপ স্পিডে গাড়ি চালায় চালক। তার আঁকাবাঁকা গাড়ি চালানো দেখেই তাকে ঘুমিয়ে নেওয়ার অনুরোধ করা হয়, কিন্তু বেপরোয়া ড্রাইভার কারো কোনো কথাই শোনেনি। শেষমেশ বাড়িতে ফেরার 10 কিলোমিটার দূরত্বে পানি ভর্তি খালের মধ্যে গাড়িটি ফেলে দেয়। তবে নিয়ন্ত্রণ হারানোর পরে রাস্তার উপরে সুযোগ ছিল গাড়িটি গাছ কিংবা পিলারের সঙ্গে ঠেকিয়ে দেওয়ার, কিন্তু গাড়ির ক্ষয়ক্ষতির চিন্তা করে সরাসরি গাড়িটি পানিতে নামিয়ে দেয় ড্রাইভার। অতঃপর ঘটনার শেষ পর্যায়ে ঘটিয়ে দেয় সবচেয়ে বড় বিপত্তি। পানিতে পড়ে গাড়িটি প্রায় 10 মিনিট নৌকার মতো ভাসছিল, যে সময়ের মাঝে খুব ইজিভাবে সবাইকে বের করে নেওয়া যায়। কিন্তু চালককে বারবার দরজার লক খুলে দিতে বলার পরেও কোনো কথাই সে শোনেনি। চাবি চাইলে সেটাও সে দেয়নি। পরিস্থিতি বিপজ্জনক বানিয়ে মাতাল ড্রাইভার শেষ পর্যন্ত জানালা দিয়ে বের হয়ে যায়, আর তাতেই প্রাণ যায় বাহারুদ্দিনের গোটা পরিবারের। কিন্তু এত কিছুর পরেও তার কোনো বিচার পাচ্ছে না বাহারুদ্দিন, যে দুঃখটাই তিনি প্রকাশ করেছেন।